আজ আমি বানাবো ছোট বড় সবার প্রিয় মজাদার ক্রিসপি sweet Corn veal. এটা বানানোর জন্য প্রথমে একটা কড়াতে এক বাটি জল দিয়ে এক চামচ লবণ দিয়ে সুইট কর্নগুলো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একটা চুবড়ির সাহায্যে জলগুলো ছেঁকে নিয়ে একটা ডিশেতে দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, এক চামচ চালের আটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর একটা কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে মশলা মাখানো সুইট কর্নগুলো অল্প অল্প করে দিয়ে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর একটা কড়াই গরম করে দু চামচ মতো তেল দিয়ে অল্প রসুন কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার উপরে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা ক্যাপসিকাম কুচি, কিছুটা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এক চামচ চাট মশলা, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এক চামচ সয়া সস, দু চামচ চিলি সস, এক চামচ লবণ দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবগুলো মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে ভেজে রাখা সুইট কর্নগুলো দিয়ে ভালো করে মেশানোর পর অল্প পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেডি গরমা গরম sweet Corn veal. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।